ছিনাইয়া নিয়ে নিছে, এত দুষ্টু, আর এমন করে চাই মানুষ না দিয়েও পারে না। আবার আরেকটা। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to another video. এখানে অনেক বেশি একটা ইন্টারেস্টিং জিনিসের প্রিপারেশন নেওয়া হচ্ছে। কিয়ানের বাবা প্রিপারেশন নিচ্ছে ভিডিও করার, আর আমি তো অলরেডি ভিডিও করছি, আর আমি একদম প্রিপারেশন নিয়ে রাখছি। এখন যেটা হবে সেটা ভিডিও করার জন্য। আর এখন শুরু হবে আমাদের খুবই কাঙ্ক্ষিত একটি খেলা, আর সেটা হলো বেলুন লড়াই খেলা, যার জন্য এখানে প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। সবাই বেলুন ফুলিয়ে যার যার হাতে দাঁড়ায় গেছে নিজের বেলুন রক্ষা করতে। তো আমরা কিছুক্ষণের মধ্যে বিজয় পেয়ে যাব। খেলাটা ততক্ষণ এনজয় করেন। জানি না কতটুকু স্পষ্ট বোঝা যাচ্ছে, বাট এখানে কিন্তু অনেকগুলো প্রতিযোগী আর সবাই অনেক বেশি এনজয় করছে। সবচেয়ে বেশি এনজয় করছে আমার ছেলে। খেলতে না পারলে কি হয়েছে, ও দেখেই শান্তি। এখানে একটা পিচ্ছি বাবু ভিডিও করতেছিল, এটা দেখেও তার ভালো লাগতেছে। যাই হোক, এখানে কিয়ানের একটা আঙ্কেল কিয়ানকে কেক খেতে দিছে, তো ও কেকটাকে কি করতেছে সেটা তো দেখতেই পারতেছেন। আমি না করছিলাম যে দিয়েন না, এগুলা দিয়ে জাস্ট কাপড় চোপড় নষ্ট করবে আর সবকিছুকে ভর্তা বানায় ও। ওকে যদি কোনো খাবার জিনিস দেওয়া হয় ও কখনোই খায় না, এরকম করে সবগুলো খাবার নষ্ট করলো। খাবার নষ্ট করা জিনিসটা আমি খুবই অপছন্দ করি, কিন্তু আমার বাচ্চাকে আমি না দিলে কি হবে? আমার বাচ্চা সবার কাছ থেকে এরকম মায়াবী চোখে চায়, মানুষ না দিয়ে পারে না। এখানে জুম করে করে কিয়ানের বাবাকে খুঁজছি, লোকটা কোথায়, লোকটাকে খুঁজেই পাচ্ছি না। পাইছি পাইছি একটু পাইছি, এই দেখেন, সে মানে খেলুক আর না খেলুক সে খেলার মধ্যে ঢুকে যাচ্ছে ভিডিও করতে করতে। বললাম একটু অংশগ্রহণ করেন। যাই হোক, সে এখানে ভিডিও করতেছিল আর এখানে খেলার প্রায় শেষের পর্যায়ে চলে আসছে। আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমাদের প্রতিযোগী বিজয়ী পেয়ে যাব। এখানে জাস্ট লাল কালার বেলুন দেখা যাচ্ছে, লাল সাদা, এই দুজনের মধ্যে একজন বিজয়ী হয়েছিল। ভিডিও করতে করতে হুট করে জানি কোত্থেকে এই ভাবিটা এসে একদম আমার সামনে ক্যামেরার সামনে বসে পড়ছে। এখন আমি কোনো কিছু ভিডিও করতে পারতেছি না, অনেক হার্ট হয়েছি। যাক, ফিলিং টিলিং সাইডে রেখে আমি চেষ্টা করতেছি ভিডিও করার জন্য, যেহেতু খেলার আর মাত্র দুজন প্রতিযোগী বাদ আছে, বিজয়ী আমাদের লাগে। আমার ছেলে ওর পাশে বসা ছিল, একটা ওর থেকে বড় হবে ছেলে, মানে ওর ভাইয়ার মতোই, ওর কাছ থেকে এই বেলুনটা চাইয়া নিছে। মানে আমার ছেলে যে কি করে কি বলবো, ও মানুষের দিকে এরকম মায়ার চোখে চায়, না দিয়ে ওরে পারে না। এখন বেলুন পেয়ে সে মহা। সামনে হচ্ছে বাচ্চাদের মোরগ লড়াই খেলা, এটা দেখে তো আমার ছেলে আর মোরগ লড়াই খেলাতে অংশগ্রহণ করতে পারবে না, যার কারণে সে বেলুনের সাথে লড়াই করেই মনকে সান্ত্বনা দিচ্ছে। মোরগ লড়াই খেলা দেখাই শুরু করছিলাম, আর আপনাদের ভাইয়া নিয়ে আসলো লেমনেড, পিঙ্ক লেমনেড। ভাই পিঙ্ক লেমনেড আমার লাইফে আমি ফার্স্ট দেখলাম, মানে পিঙ্ক লেমনেড হয় কিভাবে, লেবু তো সাদা। যাই হোক, মোরগ লড়াই খেলা শুরু হয়ে গেছে। আর এখানে কি সুন্দর খেলা হচ্ছে আপনারা দেখেন, একে একে প্রতিযোগী আউট করে দেওয়া হচ্ছে, মানে বাদ হয়ে যাচ্ছে। আমি আমার লেমনেডটা এনজয় করবো, আর বাবা ছেলে যে কি লাগাইছে বিরক্ত হয়ে গেছে একদম। হুম, এই জ্ঞানেরা ভাই যাই না এদিকে আসেন, কেমন বেড়াইতে লইছেন আপনি? হ্যাঁ রে আমার দেখুন লাগে, একবার পয়রা যাবার লইছিল।
আয় আয়, এইগুলো কি করছস? রোদে নিয়ে যাবো রে, শুটকি বানায় নিয়ে আসি।
বেড়াইতে নিয়ে এসে আমাকে দায়িত্বে লাগাই দিছে, আমি তো কোনো এনজয় করতে পারতেছিলাম না। একটু লেমনেডটা খাবো, ওকে না ধরলে আমি কিভাবে খাই, ছেড়ে দিলে আবার চেয়ার থেকে পড়ে যায়, আর তখন তো অনেক ছোট ছিল, নিজেকে সামলাতে পারে না। আমার লেমনেডটা এনজয় করতে করতে আজকে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি। আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।